আপনি কি দীর্ঘদিন ধরে শ্বাসকষ্ট বা ফুসফুসের সমস্যায় ভুগছেন? তাহলে এই সমস্যা এড়িয়ে না গিয়ে এর ওপর নজর দিন, কারণ যদি আপনি এই ট্রিটমেন্ট সঠিক সময় না করান তাহলে এটি অনেক বড় আকার ধারণ করতে পারে। আর এই শ্বাসকষ্ট কিন্তু নিজে কোনো রোগ নয়, এটা একটা লক্ষণ যা অন্য কোনো রোগের কারণ হতে পারে। আর শ্বাসকষ্ট নানান কারণে হয়ে থাকে এবং নানান ধরনের হয়ে থাকে। তাই আজকের এই ভিডিওটিতে জেনে নেব শ্বাসকষ্ট বা ফুসফুসের সমস্যা কি কি কারণে হয়ে থাকে এবং কোনো মেডিসিন ছাড়াই সম্পূর্ণ ঘরোয়া উপায়ে আপনি শ্বাসকষ্ট কিভাবে কমাবেন এবং ফুসফুসের ক্যাপাসিটি কিভাবে বাড়াবেন। তো প্রথমেই বলি শ্বাসকষ্ট বা ফুসফুসের সমস্যা কি কারণে হয়ে থাকে। যদি আপনি ধূমপান করেন বা অন্য কেউ ধূমপান করছে, আপনি তার আশেপাশে রয়েছেন, বা আজকালকার দিনে রাস্তার ধুলো, ধোঁয়া, পলিউশন খুবই কমন ব্যাপার, অথবা আপনার অ্যাজমা রয়েছে বা সিওপিডি রয়েছে, তাহলে এগুলি থেকে কিন্তু ফুসফুস কমজোরি হয়ে পড়ে এবং শ্বাস নিতে সমস্যা হয়। তো যেই কারণগুলি বললাম সেগুলির মধ্যে শ্বাসকষ্টের প্রধান কারণ হলো সিওপিডি। এর মানে হচ্ছে ফুসফুসের দীর্ঘদিনের একটি রোগ যেটাতে ফুসফুসে বাতাস প্রবেশ করতে বাধা দেয়। তো এই যে ফুসফুসে বাতাস আটকে থাকে তার কারণ হলো অনেক সময় আমাদের শ্বাসনালীতে শ্লেষ্মা জমতে শুরু করে। শ্লেষ্মা মানে হচ্ছে আমাদের নাকে, গলায় ও ফুসফুসের মধ্যে জমতে থাকা এক ধরনের আঠালো পদার্থ তৈরি হয়। সেটিতে কিন্তু ধীরে ধীরে ধুলোবালি, জার্মস এগুলি জমতে শুরু করে, যার ফলে শ্লেষ্মা ঘন হতে থাকে এবং শ্বাসনালী ছোট হতে থাকে। আর শ্বাসনালীর রাস্তা ছোট হলেই আপনার শ্বাস নিতে প্রবলেম হবে এবং ফুসফুস রিলেটেড আলাদা আলাদা সমস্যা তৈরি হতে শুরু করবে। আপনি যদি পাহাড়ে ওঠেন অথবা আপনার ওজন অনেক বেশি হওয়ার কারণে হাঁপিয়ে যাচ্ছেন, তাহলে এক্ষেত্রে বলবো এগুলো কিন্তু খুবই কমন ব্যাপার। কিন্তু এই কারণগুলি ছাড়া যদি আপনার শ্বাস নিতে প্রবলেম হয় তাহলে সেটা কিন্তু চিন্তার বিষয় হতে পারে। যদি ধরুন হঠাৎ করেই কারোর সমস্যা শুরু হয় তাহলে এটা অ্যাজমা, প্যানিক অ্যাটাক বা অ্যালার্জির কারণেও হতে পারে। এছাড়াও যদি কারোর শ্বাসকষ্ট ধীরে ধীরে বাড়তে থাকে তাহলে সেটা হৃদরোগের কারণে হতে পারে। এবং যদি কারোর শ্বাসকষ্ট শুধুমাত্র শোয়ার সময় হয় তাহলে সেটাকে অর্থোপেনিয়া বলা হয়, তাহলে সেটা হার্টের দুর্বলতার লক্ষণ হতে পারে।
অথবা যদি কারোর শ্বাসকষ্ট খুব বেশি হয়, তাহলে সেটা ফুসফুসে কোনো রকম কোনো বাধা বা বায়ু ঠিকঠাক ভাবে চলাচল করতে পারছে না বলে তার জন্য হতে পারে। আপনার ফুসফুসে যদি শ্লেষ্মা জমে, আপনার শ্বাস নিতে যদি কষ্ট হয়, তাহলে আপনি কি করবেন? এর জন্য আপনি একটি চা বানিয়ে খেতে পারেন, যার ফলে আপনার ফুসফুসের মধ্যে বায়ুর ক্যাপাসিটি বাড়বে, আপনার ফুসফুসকে হেলদি রাখবে এবং যেই শ্লেষ্মা জমে রয়েছে সেটাকে ক্লিয়ার করতে সাহায্য করবে। তো এটা বানানোর জন্য আপনার সব প্রথমে যেটা লাগবে সেটা হলো আদা। আদার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি, যা গলা এবং ফুসফুসের ব্যথা কম করে এবং এর সাথে ফোলাভাব এবং সর্দি কাশিও কম করে। পরের জিনিসটি হচ্ছে যষ্টিমধু। যষ্টিমধুতে রয়েছে অ্যান্টিভাইরাল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি, যা জমে থাকা শ্লেষ্মাকে বাইরে বের করতে সাহায্য করে। এর পরের যেই জিনিসটি লাগবে সেটি হলো পাতিলেবু। পাতিলেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ইমিউনিটি পাওয়ার বাড়াতে সাহায্য করে। এছাড়াও আপনি বড় এলাচ দিতে পারেন। এই এলাচ কিন্তু গলায় খুসখুসে ভাব, শুকনো কাশি এগুলি কম করে এবং ভেতর থেকে কফকে ক্লিয়ার করতে সাহায্য করে। আর সব শেষ জিনিসটি হলো মধু। মধুর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি, যা ফুসফুসের ইনফেকশন কম করে থাকে, সর্দি কাশি কম করে এবং শ্লেষ্মাকে বের করতে সাহায্য করে। তো এটা বানানোর জন্য সব প্রথমে দরকার জল। জলটা গরম করে নেবার পর একটা এলাচ, এক টুকরো আদা এবং এক পিস যষ্টি মধু দিতে হবে। এবার এই সবগুলোকে ভালোভাবে ফুটিয়ে একটা কাপের মধ্যে ছেঁকে নিতে হবে। তার মধ্যে এক চামচ মধু ও এক চামচ লেবুর রস দিয়ে গরম গরম আপনি পান করতে পারেন। তো এটা কিন্তু দিনে যে কোনো সময় দুবার বানিয়ে খেতে পারেন। এটা সেবন করার ফলে আপনার সর্দি কাশি কম হবে এবং ভেতর থেকে কফকে ক্লিয়ার করতে সাহায্য করবে, আপনার ফুসফুসকে হেলদি রাখবে। এছাড়াও এর পাশাপাশি আপনি প্রত্যেকদিন প্রাণায়াম করতে পারেন। এর ফলে ফুসফুস এবং শ্বাসযন্ত্রের কার্যক্ষমতা বাড়বে, ফুসফুসজনিত যে কোনো রকমের সমস্যা কমাতেও সাহায্য করে। আমাদের এই ভিডিওগুলি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।